বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো একটি সহজ পদ্ধতিতে কিভাবে মেয়ে ছেলের মুখের চিত্র অঙ্কন করা যায় খুব সহজে। দেখো, খুব শর্ট পদ্ধতিতে মুখটা তোমাদের আঁকা শেখাচ্ছি। এটা হচ্ছে গলার পোর্শন, এটা হচ্ছে কান। কানেতে একটা দরকার, ওকে কানের একটা দিয়ে দেওয়া হলো। হয়ে গেল মেয়ে ছেলের মুখের চিত্র অঙ্কন। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।